নোবিতাদের গ্রামের শেষ প্রান্তে একটি পুরানো পোড়াবাড়ি দাঁড়িয়ে আছে। সেই পোড়াবাড়ির ওদিকে সন্ধ্যার পর থেকে কেউ পা রাখতে সাহস করে না।
এই শনিও শোন, আজকে ওই গ্রামের পুরানো পোড়া বাড়িটাতে ঘুরতে যাবি? এক রাত কাটিয়ে আসি চ তিনজন মিলে।
হ্যাঁ নোবিতা, তুই ঠিক বলেছিস। গ্রামের মানুষ ওটা নিয়ে অনেক দিন ধরে আতঙ্ক হয়ে আছে। আমরা এটাকে ভুল প্রমাণ করেই ছাড়বো। চ আজকে রাতে।
তাহলে চ, আজকে সন্ধ্যের দিকে বেরোনো হবে সব তিনজন মিলে। আজকে ওখানে এক রাত কাটিয়েই আসবো।
এই জিয়ান শনিও, তোরা একটু ভালো করে শোন তো, একটা যেন কেমন আওয়াজ আসছে।
তুই যখন এসে পড়েছিস তখন আর তোর কিছু করার নেই। আমাকে মুক্তি দে, আমার মুক্তি চাই, আমাকে মুক্তি দে, নাহলে তুই আমার হাতেই বন্দি থাকবি। আজ থেকে তোকে কেউ খুঁজে পাবে না। সকালে ব্যাপারটা জানাজানি হলো। তখন গ্রামের একদল লোক গেল ওই পোড়া বাড়ির দিকে নোবিতাকে খুঁজতে। সারা বাড়িতে খোঁজাখুঁজির পরেও নোবিতাকে খুঁজে পাওয়া গেল না। তাহলে নোবিতা কি মারা গেছে, নাকি ওই প্রেতের হাতে বন্দি?
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই হরর টুনসের গল্পের পরিবেশনাটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, কার্টুনের কোয়ালিটি আপাতত এমনই থাকবে। যদি তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করো তাহলে আমরা আরও সুন্দর কোয়ালিটির করে কার্টুন আনার চেষ্টা করব। ধন্যবাদ।